নমস্কার বন্ধুরা, বাংলায় পরিবর্তনের কোনো সম্ভাবনা আছে? অর্থাৎ বাংলায় তৃণমূল কংগ্রেসকে সরিয়ে বিজেপির ক্ষমতা দখলের কোনো সম্ভাবনা কি দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আছে? এ বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, যুক্তিপূর্ণ তথ্য ভিত্তিক আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলে দিই যে আমার সাত বছরের মামলার ইতিহাস নিয়ে, কাহিনী নিয়ে আপনার আমার বই প্রকাশিত হয়েছে। আমি লড়াই করে জিতেছি। আমি আইনজীবী না হয়েও আদালতে দাঁড়িয়ে নিজের মামলা নিজে লড়ে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে আমি হারিয়ে দিয়েছি। সেই দুর্ধর্ষ কাহিনী যে বইটিতে প্রকাশিত হয়েছে সেই বইটির নাম হলো আমি লড়াই করে জিতেছি। বইটির লিঙ্ক ইবুক ফরম্যাটে বইটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যারাই বইটি পড়তে আগ্রহী তারাই এই ভিডিওর ডেসক্রিপশনে চলে গিয়ে সেখানে লিঙ্কে ক্লিক করে পুঁথি ডট কম থেকে বইটিকে ডাউনলোড করে বইটিকে পড়তে পারেন। মাত্র দেড়শো টাকা বইটির দাম। এবার বলি, পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি ফিরে আসবে? সেখানে কি প্রত্যাবর্তন হবে না পরিবর্তন হবে? প্রথমত বলে দিই, বাংলাতে কিন্তু পরিবর্তনের যথেষ্ট স্কোপ ছিল এবং আছে। প্রথমত হলো, বাংলাতে অ্যান্টি এস্টাবলিশমেন্ট রয়েছে। যে যাই কিছু বলুক না কেন, অ্যান্টি এস্টাবলিশমেন্ট কিন্তু বাংলাতে রয়েছে। কিন্তু সেই অ্যান্টি এস্টাবলিশমেন্টকে বিজেপি কাজে লাগাতে পারবে এই কথাটা মনে করার মতন সময় আসেনি। দ্বিতীয়ত হলো, বাংলাতে একটা হিন্দু সেন্টিমেন্ট রয়েছে, সেই সেন্টিমেন্টটাও কাজ করছে বাংলার মাটিতে। একটা ভালো অংশের মানুষের মধ্যে সেন্টিমেন্টটা কাজ করছে, এটাও বিজেপির জন্য একটা প্লাস পয়েন্ট। ফলে অ্যান্টি এস্টাবলিশমেন্ট রয়েছে, হিন্দু সেন্টিমেন্ট কাজ করছে। তিন নাম্বার হলো, যেমনভাবে বিজেপি শাসিত প্রত্যেকটি রাজ্যে দুর্নীতির বিকেন্দ্রীকরণ হয়ে গেছে, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছড়িয়ে পড়েছে, ঠিক তেমনিভাবে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসেরও তৃণমূল স্তর পর্যন্ত দুর্নীতি ছড়িয়ে পড়েছে। ফলে দুর্নীতির ক্ষেত্রে এখন চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে আছে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস। এইটাও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই যায় বাংলার মাটিতে। তিনটি মেজর কারণ রয়েছে বাংলাতে পরিবর্তনের সুযোগ হিসেবে, পরিবর্তনের সুযোগ হিসেবে বিজেপির পক্ষে এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। কিন্তু তারপরেও কথা হলো, তৃণমূল কংগ্রেসের জন্য প্রথম এবং একমাত্র এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ আপনার প্লাস পয়েন্ট হলো তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় আছে। যে ধরনের লিডারশিপ বিজেপির কাছে নাই, সেই ধরনের লিডারশিপ তৃণমূল কংগ্রেসের কাছে আছে। এবার বিজেপির মাইনাস পয়েন্ট কি কি? নাম্বার ওয়ান হলো বিজেপির বাংলাতে লিডারশিপের ব্যাপক অভাব। মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করার মতন, মাথা উঁচু করে চোখে চোখ রেখে লড়াই করার মতন একজন লিডারশিপ এই মুহূর্তে বাংলাতে বঙ্গ বিজেপিতে নাই। এটা হলো বিজেপির বড় অভাবের মধ্যে একটা। এবার বিজেপির কাছে যা আছে, যতটুকুই যা আছে, তাও অনৈক্যের শিকার, প্রবল অনৈক্যের শিকার বঙ্গ বিজেপি। বিজেপিতে যখন আপনার দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীকে এক জায়গায় এনে দুজনের মধ্যে মিল করিয়ে দেওয়ার কথা ছিল কেন্দ্রীয় নেতৃত্বের, তখন দেখা যাচ্ছে যে তাদের দুজনের মধ্যে যে ডিফারেন্সটা, পার্থক্যটা, সেটাকে টেনে লম্বা করে দেওয়া হচ্ছে। যেখানে তাদের মধ্যে মনোমালিন্য দূর করে ঐক্যবদ্ধভাবে একসাথে হাতে হাত ধরে পরিবর্তনের লড়াইটা লড়ার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করার কথা ছিল, সেখানে দিল্লির নেতারা আপনার কেউ আপনার শুভেন্দু অধিকারীর পক্ষে, কেউ দিলীপ ঘোষের পক্ষে, তারা চায় না যে বাংলার বিজেপি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে। তো এই এইটা হলো বিজেপির জন্য আর একটা বড় মাইনাস পয়েন্ট। এবার কথা হলো, বঙ্গ বিজেপির বিরুদ্ধে তো শুরু থেকেই তৃণমূল কংগ্রেস অভিযোগ করে আসছিল যে তারা বঙ্গ বিরোধী, তারা বাংলা বিরোধী, তারা বাঙালির ভালো চায় না, তারা বাঙালির উন্নতি চায় না, এবং তার কারণে নানানভাবে বাংলাকে বঞ্চিত করে রেখেছে। এমনকি বিজেপির যে নেতারা বাংলা থেকে জিতে লোকসভায় গেছেন তাদের মধ্যে কাউকে এখনো পর্যন্ত বিজেপি কেন্দ্রীয় ক্যাবিনেটের সদস্য হওয়ার উপযুক্ত বলে পর্যন্ত মনে করেনি। এগুলো তো বলে আসছিল। এর মধ্যে কি করেছে, যেখানে যেখানে বিজেপি শাসন ব্যবস্থা রয়েছে, রাজ্য সরকার রয়েছে, সেখানে সেখানে দেখা যাচ্ছে বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদেরকে আপনার হেনস্থা করা হয়েছে হচ্ছে, এবং এই হেনস্থার সংবাদগুলো সব জায়গা থেকে বেরিয়ে আসছে। কখনো আসাম থেকে, কখনো উড়িষ্যা থেকে, কখনো মহারাষ্ট্র থেকে, কখনো গুজরাট থেকে, কখনো হরিয়ানা থেকে, কখনো দিল্লি থেকে আপনার এইগুলো বেরিয়ে আসছে। এবার কথা হলো যে যাদের হেনস্থা করার কথা বেরিয়ে আসছে তারা সবাই কিন্তু বাঙালি মুসলিম না। বাঙালি মুসলিম হলে তো বিজেপি বলতে পারতো যে বাঙালি হিন্দুদেরকে তো হেনস্থা করা হচ্ছে না, কিন্তু তা না, কিন্তু অনেক ক্ষেত্রেই বাঙালি হিন্দু হেনস্থার শিকার হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে। আর তৃণমূল কংগ্রেস তো মনে প্রাণে তাতে খুশি, যতই প্রতিবাদ করুক না কেন, যতই যা কিছু বলুক না কেন, মনে মনে তৃণমূল কংগ্রেসের নেতারা ভীষণ খুশি যে হিন্দু বাঙালিকে হেনস্থা করা হচ্ছে। এবার তারা বাংলাতে একটা বাতাবরণ তৈরি অলরেডি করে ফেলেছে যে দেখো বিজেপি কতটা বাঙালি বিদ্বেষী, কতটা বাংলা ভাষা বিদ্বেষী, যে যেখানে যেখানে তারা ক্ষমতায় আছে সেখানে সেখানেই বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদেরকে হেনস্থা করছে, এবং এই হেনস্থা হিন্দু মুসলিম সবাইকে করছে, ভারতীয় বাঙালিদেরকে করছে। এই কথাটা বাংলার মাটিতে অলরেডি একটা ইস্যুতে পরিণত হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। এবং বিজেপিকে যখন বিজেপির অফেন্সিভ অবস্থা থাকার কথা রাজনৈতিকভাবে বাংলার মাটিতে, তখন বিজেপিকে ডিফেন্সিভ মুডে যেতে বাধ্য হচ্ছে, বাধ্য হয়েছে। বিজেপি ব্যাকফুটে খেলতে বাধ্য হচ্ছে। যখন বিজেপি ফ্রন্ট ফুটে ছক্কা হাঁকাবে একের পর এক বিধানসভা নির্বাচন পর্যন্ত, তখন বিজেপি ব্যাকফুটে গিয়ে কোনো মতে তার উইকেটটাকে টিকিয়ে রাখার জন্য তাকে লড়াই করতে হচ্ছে। আর এইটাই তৃণমূল কংগ্রেসের এই একুশে জুলাইয়ের আগে বা এই সময়কালটাতে এটা একটা বিরাট বড় প্লাস পয়েন্ট। এরপরে বিজেপি কি করেছে, সব কিছু কাজই বিজেপি ভুল সময়ে করছে। বিহারে এসআইআর শুরু করেছে, এখন এসআইআরও ধারণা করা হচ্ছে যে যেভাবে বিজেপি মানে সেখানে নির্বাচন কমিশনের লোকরা কাজ করছে, এই এসআইআর আলটিমেটলি অর্থহীন হয়ে যাবে। আলটিমেটলি যে ভোটার তালিকা তারা প্রকাশ করবে সেটা টিকবে না, হয়তো সুপ্রিম কোর্ট তাকে বাতিল করে দিতে বাধ্য হবে, ধারণা করা হচ্ছে। এখন বাংলার মাটিতে হিন্দু মুসলিম সব্বার মনের মধ্যে তৃণমূল কংগ্রেস অলরেডি একটা আতঙ্ক ছড়িয়ে দিয়েছে যে দেখো যেভাবে বিহারে অলরেডি তিরিশ চল্লিশ লক্ষ মানুষের নাম আপনার নেগেটিভ লিস্টে তারা পাঠিয়ে দিয়েছে, ঠিক তেমনি আগামী দিনে তোমাদের সঙ্গেও করা হবে, তোমাদেরকেও তারা নাগরিকতাহীন মানুষে পরিণত করে দেবে, বাঙালিতে পরিণত করে দেবে। এবং এটা এদের পরিকল্পনা যে বাঙালিরা যাতে ভারতীয় নাগরিক হিসেবে গর্ব করতে না পারে, তার জন্য তারা এসআইআর আনার পরিকল্পনা করছে বাংলার মাটিতে। তো এই সমস্ত কিছু আপনার তৃণমূল কংগ্রেস পরিবর্তনটাকে ঠেকাতে, প্রত্যাবর্তনকে নিশ্চিত করার জন্য সুপরিকল্পিতভাবে করছে। এছাড়া আরেকটা বড় ঘটনা হলো কি, জয় জগন্নাথ এখন তৃণমূলের স্লোগান, জয় শ্রীরাম স্লোগানকে এখন আর বিজেপি আগের মতন শক্তপোক্তভাবে উচ্চারণ করতে চিন্তা করছে দশবার। দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর জনসভাতে প্রধানমন্ত্রী নিজেই জয় মা দুর্গা জয় মা কালী স্লোগান দিয়েছেন। তার মানে বুঝে গেছেন যে বাংলার মাটিতে জয় শ্রীরাম স্লোগান দিয়ে ভাবাবেগ তৈরি করা অসম্ভব হয়ে যাচ্ছে। তার কারণে এখন বাংলার মানুষের ভাবাবেগে দুর্গা এবং কালীকে কেন্দ্র করে আপনার ঢোকার তারা চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস কি করেছে? তৃণমূল কংগ্রেসকে যে হিন্দুত্ব বিরোধী বা হিন্দু বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা বিজেপি করে আসছিল, সেটাকে ধাক্কা দেওয়ার জন্য জয় জগন্নাথ, জগন্নাথ মন্দিরের উদ্বোধন করে এবার জগন্নাথকে তৃণমূল কংগ্রেস তার আশ্রয় করে দিয়েছে। এবার একবার দেখেন শ্রীরামকে, শ্রীরাম আর শ্রীকৃষ্ণ দুজনের মধ্যে কোনো প্রভেদ নাই, দুজনেই বিষ্ণুর অবতার। যিনি রাম তিনি কৃষ্ণ, তিনি জগন্নাথ। ফলে আলটিমেটলি বিজেপি যাকে জয় শ্রীরাম বলে স্লোগান দেয় তিনিই তো কৃষ্ণ, আবার তিনিই তো পুরীর জগন্নাথ বলেন অথবা দীঘার জগন্নাথ বলেন, একই, কোনো দ্বিতীয় নাই, এক এবং অদ্বিতীয়। অথচ এখন বিজেপির কাছে যদি জয় শ্রীরাম থাকে, তৃণমূল কংগ্রেসের কাছে এখন জয় জগন্নাথ হয়ে গেছে এবং জয় জগন্নাথ স্লোগান তৃণমূলের কর্মীরা এখন দিকে দিকে দিতে শুরু করেছে। ফলে হিন্দু ভোটটাকে সম্পূর্ণভাবে বিজেপির দিকে টেনে নেওয়ার যে পরিকল্পনা বিজেপি করেছিল, তার মধ্যে একটা বিরাট বড় একটা আপনার বাধা অলরেডি তৃণমূল কংগ্রেস দিয়ে দিয়েছে। আর কি করেছে এই সময়কালটাতে, গত কয়েক মাসে ওই জগন্নাথ মন্দিরের উদ্বোধন পরবর্তী সময়ে দিলীপ ঘোষকে ভোতা করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। দিলীপ ঘোষকে এমন একটা চালের মধ্যে তৃণমূল কংগ্রেস ফেলে দিয়েছে যে তৃণমূল কংগ্রেস মানে দিলীপ ঘোষ যদি এখন বিজেপির হয়ে পূর্ণ উদ্যমেও যদি বাংলার মাটিতে তিনি তৃণমূলকে ক্ষমতাচ্যুত করার জন্য লড়াইয়ে নামেন, তাহলেও দিলীপ ঘোষকে দিয়ে বিজেপির তেমন কোনো লাভ হবে না। কারণ বিজেপির মধ্যে দিলীপ ঘোষকে সন্দেহের পাত্র বানিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে তিনি যতই এখন তৃণমূল বিরোধী কথা বলেন বলেন না কেন, বিজেপির ভেতরেরই একটা বিরাট অংশ তাকে সন্দেহের দৃষ্টিতে দেখছে। অন্যদিকে যদি তৃণমূল কংগ্রেসে যোগদানের সিদ্ধান্ত দিলীপ ঘোষ নেন, যেটা এখনও অসম্ভব বলে মনে করা হচ্ছে না, অর্থাৎ এখনও সম্ভাবনা রয়েছে যে দিলীপ ঘোষ বাধ্য হয়ে হয়তো তৃণমূল কংগ্রেসে যাবেন। আমি যাবেনই বলছি না, কিন্তু তাকে যেমনভাবে বিজেপি বাধ্য করছে, বিজেপির একটা অংশ বাধ্য করছে, তারা যদি সফল হয় তাহলে তৃণমূল কংগ্রেসে তিনি যেতে বাধ্য হবেন। তাহলে তৃণমূল কংগ্রেসের জন্য কিন্তু বিরাট হাতিয়ারে পরিণত হবে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বিজেপিতে থাকলে বিজেপির হাতিয়ার হবে না, কিন্তু তৃণমূল কংগ্রেসে গেলে তৃণমূল কংগ্রেসের বিরাট হাতিয়ারে পরিণত হবে।
এই রকম একটা অবস্থাতে বাংলাতে পরিবর্তনের যে সম্ভাবনা ছিল, বিজেপি নিজের ভুলের কারণে সেই সম্ভাবনাকে কি বলবো দুর্বশ করে দিয়েছে বলা যায়। এখন বিজেপির কাছে একমাত্র আশা রয়েছে S I R S I R special intensive revision, অর্থাৎ ভোটার তালিকাকে গভীর অধ্যয়নের মাধ্যমে সংশোধন করে তার থেকে বিশেষ করে মুসলিম ভোটের একটা বিরাট অংশকে বাংলাদেশি তকমা দিয়ে বাতিল করে দেওয়া, অথবা হিন্দু ভোটও যারাই তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় বলে চিহ্নিত তাদেরকে কোনো না কোনো অছিলায় বাতিল করে দিয়ে ওই ভোটার তালিকাকে তার নিজের উপযোগী করে নেওয়া, এটাই একমাত্র রাস্তা রয়েছে বিজেপির কাছে। কিন্তু বিহারের পরিস্থিতি দেখে নিশ্চিত হওয়া যাবে যে বাংলাতে কতটুকু তারা এক্ষেত্রে সফল হবে। বিহারে এখনো পর্যন্ত তারা কিন্তু যথেষ্ট বেকায়দায় রয়েছে, তারা এখনও নিশ্চিত হতে পারছে না যে এসআইআর শেষ পর্যন্ত তারা যেরকমটা চেয়েছিল সেরকমটাই ইলেকশন পর্যন্ত তারা করতে পারবে। সুতরাং বাংলাতে এখনও পর্যন্ত যা পরিস্থিতি তা কিন্তু প্রত্যাবর্তনের দিকে ইঙ্গিত করছে, পরিবর্তনের সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত বিজেপি তৈরি করতে পারেনি। আগামী কমাসে পারবে বলে কি মনে হয় আপনাদের? মনে হলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দিন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।